আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, khichuri. বৃষ্টিময় দিনে আর সাথে khichuri ভুনা থাকবে না, আজকে khichuri recipe নিয়ে চলে আসলাম। দেখুন কত সুন্দর একটা khichuri recipe নিয়ে চলে আসলাম, একদম ঝরঝরে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা বানানো যায়। আর সাথে থাকবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইবার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। দেখুন বন্ধুরা, তাহলে শুরু করা যাক। এই যে এখানে আমি এক কিলো হাড় মাংস, গরুর মাংস নিয়েছি। এই যে হাড় মাংসটা নিয়েছি। এই যে তো তেলে ভেজে রান্না করা যায়, তো আমি এটা একসঙ্গে হাত ঘষে বসিয়ে বসাবো। হুম, এই যে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে, কেন ভাতেও তো দিতে হবে, ভাতের জন্য সেই পরিমাণে একটু বেশি করে দিতে হবে। খিচুড়িটা তো মানে খিচুড়ির মাপে দিতে হবে। এখানে এই যে এক চা চামচ হলুদ গুঁড়ো নিলাম। সব কিছু ডবল ডবল দিতে হবে। আর দিয়ে দিতে হবে কাশ্মীরি গুঁড়ো, রেড চিলি পাউডার, এটা রং হওয়ার জন্য। এবার দিয়ে দিতে হবে গুঁড়ো লঙ্কা, এই এখানে এক চা চামচ। আপনারা আপনাদের পরিমাণ মতন লবণটা দেবেন। এক চা চামচ জিরা গুঁড়া, আমি দু চা চামচ দিয়েছি। এখানে এক চা চামচ ধনিয়া গুঁড়া, দুটো দু চামচ। এখানে মানে বাড়িতে পেস্ট করা ছিল ধনিয়া জিরা গোলমরিচের গুঁড়ো, ওটাই আমি এক চা চামচ দিয়েছি। গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, আর গরম মশলার গুঁড়ো এক চা চামচ দিয়েছি। হ্যাঁ, তেজপাতা দিয়ে দিলাম দু তিনটে। এরপর দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেলটা একটু বেশি করে দেবে, তেলটা যত ভালো হবে খিচুড়িতে তত ভালো টেস্ট আসবে। এবার দেখুন এটা ভালো করে হাত দিয়ে ব্রেড করে নিতে হবে, ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে একটু আদা রসুন দু চা চামচ। ভাতের পরিমাণটা যেতে এতে মিশবে, একটু বেশি আদা রসুনটা লাগবে। এই যে ভালো করে মাখিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে, পানি দিয়ে দিতে হবে। এই যে পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। এবারে গ্যাসে বসিয়ে দিতে হবে। এই তিনটে সিটি হয়ে গিয়েছে বন্ধুরা, এবারে নামিয়ে একটু দেখবো। এই যে ঝোল আছে, এবারে প্রেসার কুকার ঢাকনাটা খুলে এবারে একটু ফুটিয়ে নেবো, ঝোলটা মারবো। মাংসটা এবার ফুটতে থাকলো। এবার আমি ভাতটা করে নেব। এবারে ভাতটা ভাতটা অনেক সময় মাংসের সঙ্গে অনেকজনা করে, তো আমি আলাদাভাবে করব। আমি আগে রিফাইন তেল রিফাইন তেল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা চার পাঁচটা। আপনারা আপনার পরিমাণ মতন যে যেমন লঙ্কা খান, ঝাল খান, ওরকমই দেবেন।
এটা কি ভেজে করলে একটুখানি টেস্টটা ভালো হয়, একসঙ্গে দিয়ে দিলে অতটা ভালো হয় না। অনেকজন করে, আমি কিন্তু এরকমভাবেই করবো, এরকম পদ্ধতিতে। আপনারা এরকম পদ্ধতি একবার করে দেখবেন। এই যে লঙ্কাটা লাল হয়ে গেছে, এবারে গোটা গরম মশলা দিয়ে দেবো। এই যে পেঁয়াজটা এরকম নাড়তে থাকলে, পেঁয়াজটা এদিকে নাড়তে আছি, আর এদিকে দেখে নিই তরকারিটা মাংসটা কতদূর হয়েছে। মাংসটা প্রায় হয়ে এসছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এটা লাল হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। এই যে পেঁয়াজটা একদম ব্রাউন কালার হয়ে গিয়েছে। আর এখানে এই যে এখানে এই যে মুগ ডাল একশো গ্রাম, মুসুর ডাল একশো গ্রাম, চাল আমি এক কিলো মাপে নিয়েছি। পরিমাণ আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, ঠিক আছে। এটা ধুয়ে আমি এই যে টুকরিতে ঝেরিয়ে রেখেছিলাম, কেন এটা ভাজবো তো একটু তেলের উপরে, এটা একটু পানি ঝেরিয়ে নেওয়াটাই দরকার। এই যে চালটা এবার একটু ভেজে দেবো, এইভাবে একটু নাড়তে হবে পাঁচ সাত মিনিটের মতন। এই দেখুন বন্ধু, দু চার মিনিট নাড়তে নাড়তে এরকম একটা খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। আসার পরে এই যে নিচে একটু ধরে লাগবে, তখন নেড়ে চেড়ে এরকম এই যে এরকমভাবে নেড়ে চেড়ে নিচে যখন ধরে লাগবে দেখবেন একদম, তখন পরিমাণ মতন পানি দিয়ে দিতে হবে। এই যে পরিমাণ মতন পানিটা দিয়েছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিতে হবে। লবণটা একটু স্বাদ মতন দেখে নিতে হবে। অনেকে ভাজার সময় আবার একটু হলুদ মশলা টশলা দেয়, আমি কিন্তু মাংসতে দিয়েছি তো বেশি পরিমাণে, ডবল পরিমাণে, তো আমার ওই ভাতে দিতে লাগবে না। আমি যখন মাংস দেবো তখন এমনিতেই আমার কালার চলে আসবে। এবারে কিন্তু গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে ঢাকনাটা দিয়ে দিতে হবে, ফোটা হওয়া ফোটা আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। পনেরো মিনিট হয়ে গিয়েছে, আধার বেশি হয়ে গিয়েছে। আমি এখানে দুটো তিনটে দুটো থেকে তিনটে আলু ভেজে রেখেছিলাম। সবাই আলু পছন্দ করে না, khichuri দেয় না, কিন্তু আমাদের বাচ্চাটা বাচ্চারা খুব পছন্দ করে, সেই জন্য আলুটা ভেজে রেখেছিলাম। এটা মিক্স করে দিলাম, দিয়ে দিলাম এখন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা আবার খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
এই যে দশ মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে দিই, প্রায় শুকিয়ে এসছে। এবারে মাংসটা দিয়ে দিতে হবে। মাংসটা আমি করে রেখেছিলাম, এটা এবার ওর সঙ্গে ঢেলে দিতে হবে। এই যে ঢেলে দিয়ে ভালো করে ভাতের সঙ্গে মিক্সড করতে হবে। এটা এই ভালো করে মিক্স করে এখানে এক চা চামচ গরম মশলা দিয়ে দিতে হবে। মাংসে আমি এক চা চামচ গরম মশলা দিয়েছিলাম, ভাতে তো দেওয়া হয়নি, এটা ভাতে দিয়ে দিলাম। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে এবারে ঢাকনা দিয়ে দিতে হবে। এই যে এবার ঢাকনাটা দিয়ে দিতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য। এবার দেখে নিই, এই যে আমি একটু এক চা চামচ ঘি দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতন ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। দেখুন বিফে গরুর মাংসের বিফ ভুনা একদম দেখুন কত সুন্দর হয়েছে।